সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দক্ষিণাঞ্চলের চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী বেশ জনপ্রিয় মাছ হচ্ছে চেওয়া মাছ। এই মাছটি শীতের শুরু থেকে কিন্তু খুব বেশ পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। চলুন তাহলে আজকে এই মজাদার মাছটা কিভাবে রান্না করে ফেলি। অনেকে হয়তো এই মাছটিকে রান্না করতে পারে না, তারা বলে মাছটা ভেঙে যায়। মাছটা রান্না করার যদি সঠিক পদ্ধতিতে করে থাকেন তাহলে আপনার মাছটা ভাঙবে না। তার আগে বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কি চেওয়া মাছ খেতে খুব পছন্দ করেন? আমার শ্বশুর বাজার থেকে নিয়ে আসলো, দুই কেজি নিয়ে আসলো। তো সবগুলাকে ভালো করে কুটে নিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিয়ে আছি। এখন আমি এটাকে হাতে মেখে রান্না করব। চেওয়া মাছ রান্না করার সময় একটু পেঁয়াজের পরিমাণ আর কাঁচামরিচ একটু বেশি দেবেন। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, বিশ তিরিশটা কাঁচামরিচ দিয়েছি। এখন হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ মরিচ গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিব আমি এখানে জিরে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিব আমি এখানে লবণ, হাফ চামচ দিয়ে দিয়েছি আমি এখানে জিরা বাটা, সর আগে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, হাফ চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। এটা অপশনাল, দিলে কিন্তু ভালো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই মাছটা যদি আপনি একটু মাখা মাখা করে রান্না করেন খেতে কিন্তু খুব ভালো লাগে। তা আমি এখানে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তার সাথে আমি অ্যাড করব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি এখন মেখে এটাকে এখন আমি এটাকে হাতে মেখে রান্না করব। তো এই মাছগুলা আপনার সমুদ্রের ছোট মাছগুলাকে আপনারা যখন হাতে মাখবেন তাহলে তখন কিন্তু এই আপনার মাছগুলা কিন্তু ভেঙে যাবে না। তো এখন আমি এটাকে রান্না করার আগে কিন্তু আমি মেখে নিচ্ছি। যখন আমরা আপনার মশলাগুলাকে আগে তেলে কষিয়ে নিই, সেক্ষেত্রে হচ্ছে যে মাছগুলা যখন দেব লাড়াচাড়া করতে কিন্তু মাছগুলা ভেঙে যায়। তো এই জন্য আমি এটাকে হাতে মেখে রান্না করেছি। আপনারা একবার এভাবে রান্না করতে পারেন। এখন এটাকে আমি দুই এক মিনিট এভাবে আপনার ভালো করে মেখে নিয়েছি। তার সাথে আমি একটা বড় সাইজের আলু, যেটা আমরা সবসময় রেগুলার আলু ভাজি খাই ওরকম করে দিয়ে দিয়েছি। এখন আবার আমি মশলার সাথে সবগুলা মিক্স করে নিচ্ছি। এই মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, তাই আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা যতটুকু ঝাল খেতে পারেন অতটুকুই দিবেন। এখন ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কি চেওয়া মাছ খেয়েছেন কখনো? আর গ্রামের হাতে হচ্ছে গ্রামের মাটি চুলার রান্নার স্বাদ তো সম্পূর্ণ আলাদা, সেটা আমরা সবাই জানি। আর এই মাছগুলা গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, শহরে তেমন একটা পাওয়া যায় না। কারণ এই মাছটা হচ্ছে আপনার শহরে আনতে আনতে কিন্তু মাছগুলা কিন্তু পচে যায়। তো সো সেক্ষেত্রে হচ্ছে যে গ্রামে যারা যাবেন একবার হলো এই মাছটি কিন্তু মিস করবেন না, খেয়ে আসবেন। যেমন আমি আমার শ্বশুর বাড়িতে আসছি, মাটির চুলায় রান্না করতেছি। তো এখানে আসলে আমার ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, তো আপনাদের সাথে শেয়ার করলাম।
এরপর যে আমি কোনো পানি অ্যাড করিনি, এখনও আমি এটাকে চার পাঁচ মিনিট এভাবে কষিয়ে রান্না করব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এটাকে আবার একটু নেড়ে ছেড়ে দেবো, আলতো হাতে এটাকে খুন্তি দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। একটা মাছও ভাঙবে না। আমি যেভাবে রান্না করতেছি এভাবে যদি এই নিয়মে যদি আপনারা রান্না করেন তাহলে অনেকে আছে বলে চেউয়া মাছ রান্না করার সময় সম্পূর্ণ মাছ ভেঙে শুধু কাঁটাটা থেকে যায়। তো এখানে আমি দুই গ্লাস গরম পানি অ্যাড করেছি। আমি সবসময় রান্নার কাজে গরম পানি অ্যাড করি। তো আজকের এই চেওয়া মাছ রান্নাটা হবে মাখা মাখা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার ফেসবুকটাকে ফলো করে দেবেন। রান্নার শেষে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। বাস, তৈরি হয়ে গেল চেওয়া মাছ রান্নার রেসিপি। এখন গরম গরম ভাতের সাথে, এবং যারা রুটি খান তারা রুটিও খেতে পারেন। তো আমি রান্না করলাম আজ এই মজাদার চেওয়া মাছটা। পরিবারের সবাই কিন্তু খুবই খুশি হয়েছে এভাবে রান্নাটা খেয়ে। তো এখন পরিবেশন করে দেখাচ্ছে। সমুদ্রের মাছে অনেক ভিটামিন আছে, অনেক আয়রন আছে। আমরা সমুদ্রের মাছ খেতে খুব পছন্দ করি, আর আমার কাছে তো বেশ ভালো লাগে। তো এইভাবে দেখতে পাচ্ছেন একটি মাছও কিন্তু ভাঙে নাই। তো এভাবে আপনি তৈরি করতে পারেন মজাদার এই চেওয়া মাছ রেসিপিটা। যারা চেওয়া মাছ খেতে পছন্দ করেন, রান্না করতে পারে না, তারা একবার ফলো করলে আপনারা ওইভাবে রান্না করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।